হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে একটা চাকরির অফার আছে এবং হচ্ছে যারা দালালের মাধ্যমে আসেন, আসার পর দালালে কি বলে কাজ দেয় এবং কি আসার পর কি হয়, তো এইটার একটা বাস্তব অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। তারপর হচ্ছে অনেকে আমাকে বিভিন্ন ধরনের কোয়েশ্চেন করেন, যেরকম কফি শপে ডিউটি কয় ঘন্টা, বেতন কত এবং কত মাস পর পর বেতন বাড়াতে পারে, বাংলাদেশ থেকে কফি শপে কাজ শিখে আসলে এখানে কফি শপে কাজ করা যাবে কিনা, আরও বিভিন্ন টপিক নিয়ে যারা কমেন্ট করেন সবার কমেন্টের উত্তর দিব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন, আমি ভিডিওর লাস্ট পর্যায়ে বা যে কোনো মধ্যে আমি চাকরি অফারের কথাটা বলতে পারি। সো এর জন্য যেটা করতে হবে, আপনারা যাদের চাকরির প্রয়োজন বা কারো আপনার রিলেটিভের চাকরির প্রয়োজন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যারা আমার নতুন চ্যানেলে আসছেন, আমার নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, তো চলেন আমরা মেইন ভিডিওতে চলে যাই, let's go. ওকে, তো আমাকে একটা ভাই রিসেন্টলি কোয়েশ্চেন করছেন যে আমি সৌদি আরবে আছি বর্তমানে, বাট আমি চাচ্ছি যে কফি শপে কাজ শেখানো শেখার জন্য বা ট্রেনিং করার জন্য। তো এরকম সিস্টেম সৌদি আরবে আছে কিনা? হ্যাঁ আছে, বাট এখানে দুই ধরনের। আপনি যার যেখানে কাজ করবেন, কিছু কিছু কফিল আছে তারা কাজ শিখায় নেয়, প্রশিক্ষণ দিয়ে তারপর আপনাকে হয়তো স্যালারিটা প্রথম প্রাথমিক অবস্থায় একটু কম ধরে, যেরকম পনেরোশো, ষোলোশো, চোদ্দোশো এরকম ধরে। তো এটা হচ্ছে আপনাকে এক মাস দুই মাস প্রশিক্ষণ দিবে, তারপর হচ্ছে আপনাকে ওনার কফি শপে নিয়ে যাবে, ঠিক আছে, এক ধরনের। আরেকটা হচ্ছে আপনি নিজে যদি বাইরে থেকে শিখেন তাহলে পাঁচশো, এক হাজার রিয়াল, পনেরোশো রিয়াল কারোর কাছ থেকে নিয়ে তাকে কাজ শিখাই দেয়। তো এরকম আমি যতটুকু জানি টিকটকে একটা ছেলে আছে রিয়াদ করে, উনি কাজ শিখায়। আরো অনেক আছে, আপনার প্রশিক্ষণ আছে, I mean কফি শপ আছে যেখানে নতুনদের কাজ শিখায় টাকার বিনিময়ে। সো ওদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। কফি শপে লেখে আপনি টিকটকে গিয়ে সার্চ দিবেন যে coffee shop training in Bangla বা এরকম টাইপের, তাহলে পেয়ে যাবেন অনেক ভিডিও, তাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাট আমি পার্সোনালি আমার এখানে জানা নাই যে কে কাজ শিখায়, ঠিক আছে। তো আশা করি আপনার উত্তরটা পেয়ে। আরেকটা ভাই আমাকে মানে প্রশ্ন বা কমেন্ট করছেন যে ভাই চার বছরের অভিজ্ঞতা আছে কফি শপে, ভালো কাজ জানা থাকলে, ভালো কাজের অফার থাকলে আমাকে জানাবেন। অ্যাকচুয়ালি আমি কোনো দালাল না, আমি কোনো টাকার বিনিময়ে কাউকে কাজ দিই না, ঠিক আছে। আমার এখানে যারা ভিউয়ার্স আছে তাদের জন্য আমি সপ্তাহে দুইটা তিনটা কাজের অফার নিয়ে আসি, সেটা হচ্ছে অনলাইনের মাধ্যমে। আর যেই কাজের অফারগুলো নিয়ে আসছি, যারা কাজের অফার করে আমি প্রায়ই হচ্ছে ডাইরেক্টলি কফিলের নাম্বার দিয়ে থাকি। তো যারা অভিজ্ঞতা আছে, আপনার কাজের জন্য যোগ্য, তারা এই কাজ পেয়ে থাকেন। তো তাদেরকে ইন্টারভিউ নিয়ে অনেকেই কল দেয়, তো সবার সাথে কথা বলে ইন্টারভিউ নেওয়ার পর হয়তো যে সিলেকশন হয় তার কাজ পায়। তার বিনিময়ে আমি একটা কানা পাইও আমি চাই না, বা একটা কানা টাকা মানে এক টাকাও আমি নিয়ে থাকি না। সো এখানে আমি মানে কাউকে যে ভালো কাজে অফার পাইলে যে দিব এরকম না, ঠিক আছে। সো আমি দালাল না, যেহেতু আমার এখানে যে কাজগুলো পাই সেটাই আমি শেয়ার করি। তো আজকে ভিডিওতে আমি শেয়ার করবো ইনশাল্লাহ, আপনার ভিডিও সম্পূর্ণটা দেখতে থাকেন। ওকে, আশা করি আপনার প্রশ্ন উত্তর পেয়ে।
আমাকে একটা ভাই কমেন্ট করছেন যে ভাই আমি আমি খুব অসহায়, আমাকে যদি একটা কাজ বাইর করে দিতেন আমার অনেক উপকার হইতো। সত্যি কথা বলতে আমি প্রত্যেকটা ভিডিওতে আমি বলি যে আমি কোনো কাজ মানে দালাল না, আমি কাউকে কাজ বের করে দেই না। হ্যাঁ, আমি কাজের সন্ধান করে দিই, আপনার যোগ্যতা অনুযায়ী আপনি কাজ পাবেন। তো আজকের এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখতে থাকেন, আমি ভিডিও যে কোনো মুহূর্তে কাজের অফার দিতে পারি। আমি বলছিলাম একটা, যেহেতু অনেকেরই দরকার, তো আমি দুইটা কাজের অফার দেওয়ার চেষ্টা করবো, কফি শপের প্লাস হচ্ছে রেস্টুরেন্টের। ওকে, একটা ভাই আমাকে কোয়েশ্চেন করছিলেন যে ভাই কফি শপে কি ওয়াইটার পদে কাজ হয় কি না? হ্যাঁ, ওয়াইটার পদে ভিসা হয়, কেননা আপনি যদি একটা বড় ভালো একটা ব্র্যান্ডের কফি শপে যান তাহলে ওইখানে হচ্ছে বারিস্তা থাকে, ক্লিনার থাকে, অ্যাসিস্ট্যান্ট হেল্পার থাকে, তারপর হচ্ছে ওয়াইটার থাকে। সো এটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। যেরকম আমরা যে এটা হলো ছোট্ট একটা টঙ্গের সার মতো আর কি, তো এখানে হচ্ছে সাথে হচ্ছে পেট্রোল পাম্প, ওইখানে যে কোনো গাড়ি রাস্তা দিয়ে দিয়ে আসে, ওইখান থেকে কফি অর্ডার দিয়ে বানিয়ে নিয়ে যায়, ঠিক আছে। ওইখানে হচ্ছে কোনো ডাইনিং নাই, সো এখানে একজন একজন করে ডিউটিটা চলে, ঠিক আছে। যদি ভালো সেল হয়, কাস্টমার বাড়ে, তাহলে হচ্ছে এক টাইম এক টাইম দুই দুইজন করে ডিউটি করে, বা একটা সৌদিদের সাথে ক্যাশ করার জন্য একজন হচ্ছে বারিস্তা। তো আশা করি আপনার উত্তরটা পেয়ে গেছেন। আরেকজন ভাই আমাকে কমেন্ট করছেন যে ভাই আমি বাংলাদেশ থেকে কাজ শিখে সার্টিফিকেট নিয়ে আসি যদি, তাহলে ওইখানে কাজ পেতে কি আমাকে হেল্প করবে বা আমি কাজ পাবো কি? তো শুনেন, আমি একটা কথা বলি, সৌদি আরবে সার্টিফিকেটটা হচ্ছে কফি শপের ক্ষেত্রে এগুলো খুবই কম দেখে, বাট আপনি শিক্ষাগত যোগ্যতা থাকলে সার্টিফিকেট থাকা ভালো। আর বারিস্তার কাজ যদি পেতে চান তাহলে অবশ্যই আপনার কাজের ডেমো লাগবে। কাজের ডেমো, একজন বারিস্তার কাজ হচ্ছে এটা মৌখিক না, ঠিক আছে, এটা হচ্ছে প্র্যাকটিক্যালি। মৌখিকও কিছু কোয়েশ্চেন করে যে এসপ্রেসোতে মানে বুন যেটাকে বলা হয়, বিনস বা বিনস পাউডার, এগুলো এসপ্রেসো কত গ্রাম যাবে পাউডার, তারপর হচ্ছে বি সিক্সটিতে কত গ্রাম পানি যায়, কোল্ড বি সিক্সটি এবং হচ্ছে হট বি সিক্সটি। তো এইগুলো কিছু কোয়েশ্চেন করে থাকে। বাট আপনার এই যে cappuccino, latte, Spanish, cortado, flat white, এইগুলো হচ্ছে আপনার আর্টগুলো দেখে এবং কফির স্টাইলটা দেখে বানানো। সো এইগুলো যদি আপনি ভিডিও করে রাখতে পারেন আপনার জন্য ভালো। এগুলো যদি মনে করেন ক্যাপাচিনো, লাতে, কর্তাদো, স্প্যানিশ, হ্যাঁ, তো এইগুলো যদি আপনি কিছু ভিডিও করে রাখেন এবং বি সিক্সটি বানানো যদি ভিডিও বি সিক্সটি বানানোটা যদি ভিডিও করে রাখেন, তাহলে এটা আপনার চাকরি পেতে অনেক হেল্প হবে বা আপনাকে সে বুঝতে পারবে যে আপনি অরিজিনালি কাজ জানেন, ঠিক আছে। এখন সার্টিফিকেট দেখলে সার্টিফিকেট ফেক হয়, সো এখানে তো আপনারা জানেনই ভালোভাবে। ওকে, আশা করি বুঝতে পারছেন। একটা ভাই আমাকে কোয়েশ্চেন করছেন, উনি বলতে জানতে চাইছিলেন যে ভাই কিচেন ওয়ার্কার মানে কিচেন ক্লিনার এই কাজটা মূলত কি, ঠিক আছে। তো কিচেন ক্লিনার এটা একটা পেশার নাম জাস্ট, এটার মিনিংটা হচ্ছে আপনি একটা রেস্টুরেন্টে আসছেন, কিচেন এরিয়াতে জাস্ট ক্লিনিং করবেন। যেরকম আপনার আমরা যদি বাংলা ভাষায় কথা বলি যে খাবারের পর যে প্লেটগুলো থাকে বাড়িতে, এই প্লেটগুলো ধোবেন, তো ওইটাকে রেস্টুরেন্টে কাজ করার পর যে কাজটা হয়ে থাকে এগুলো আপনার পয় পরিষ্কার করে রাখতে হবে, floor clean, glass clean, A to Z. So আপনার এটা যদি আপনি দালালের মাধ্যমে আসেন, দালাল হচ্ছে এটা একটা পেশা দিছে জাস্ট, আপনি এখানে আসার পর যে সেম কাজটা পাবেন এরকম না। এখন যদি মেইন কোম্পানি থেকে আসে তাহলে আপনি হয়তো প্রথম অবস্থায় এই কাজটা পাইতে পাইতে পারেন, তারপর আপনার যখন অভিজ্ঞতা হবে আপনি স্যান্ডউইচ মেকারের ড্রেসিং টেবিলে চলে যাবেন, তারপর ক্যাশিয়ারে চলে যাবেন, এমনকি ভালো কোম্পানি হলে ম্যানেজার হইতে পারেন আপনার যোগ্যতা অনুযায়ী। তো আশা করি আপনার কোয়েশ্চেনের উত্তরটা পেয়ে। আচ্ছা, আরেকটা ভাই আমাকে কোয়েশ্চেন করছেন, উনি জানতে চাইছিলেন যে ভাই কফি শপে কত দিন পর মানে কত বছর পর পর স্যালারি বাড়ায় থাকে, এটা একটু গুরুত্বপূর্ণ, এটা অনেকেই কোয়েশ্চেন করে না। তো এবং কত রিয়াল করে বাড়ায়। অ্যাকচুয়ালি কি আপনার আপনার এটা হচ্ছে বিভিন্ন কোম্পানির উপর নির্ভর করে। আমি সব কোম্পানি তো জানি না, বাট আমার একটা কোম্পানি বা আমি রেস্টুরেন্টে জব করে আসছি এবং আমি কফি শপে আছি, তো এই অনুযায়ী আমি একটু বলি, ঠিক আছে। এটা হচ্ছে কফি লের কোনো কোম্পানি না, এটা হচ্ছে কফিলের মেজাজের উপর, ওনারের উপর, ঠিক আছে। ওনার যদি আপনাকে ভালো লাগে সে দুশো আপনার দুশো টাকা জায়গা পাঁচশো টাকা বাড়াইতে পারে, সো পঞ্চাশ টাকা জায়গাতে একশো টাকা বাড়াইতে পারে। ওনার মন যদি ভালো হতো, মানে আপনাকে ভালো পায়, কাজে খুশি করতে পারেন, তো ওইটা নিয়ে ব্যাপার না, ঠিক আছে। এখন আমাদের আমি যে রেস্টুরেন্টে কাজ করতাম আমার সিম মালিকের, তো ওইখানে আমি যখন প্রথম অবস্থায় ঢুকি, ঢুকানোর পর আমার প্রথম স্যালারি ধরে হচ্ছে বারোশো পঞ্চাশ রিয়াল। তো ওই ওই টাইমে আমি যখন আসছি সতেরো সালে বা আঠারো সালে আমি কাজে ঢুকি, তো ওই টাইমে আমার বাংলাদেশের টাকায় রেট ছিল একুশ রিয়াল, বাইশ রিয়াল, বাইশ টাকা, এক টাকা এক রিয়াল সমান বাইশ টাকা ছিল। তখনকার হিসাব করলে আমি পঁচিশ হাজার বা তিরিশ হাজার টাকা, মানে সাতাশ আঠাশ হাজার টাকা আমি মানে ইনকাম করতে পারতাম, আর দেশে দিতে পারতাম বিশ হাজার বাইশ হাজার। বাট এখন যদি হিসাব করি, এখন হচ্ছে এই তেরোশো থেকে আমি যখন লাস্ট আমার লাস্ট যখন আমি রেস্টুরেন্টে কাজ সারি, তখন আমার স্যালারি ছিল হচ্ছে বাইশশো রিয়াল, পঁচিশশো রিয়ালও আসতো, এমনকি সাতাশশো রিয়ালও আসতো। ওইটা হচ্ছে বোনাস, বোনাস সহ, সেল টার্গেট সহ। বেসিক স্যালারি ছিল আমার একুশশো প্লাস, ঠিক আছে। তো একুশশো এখনকার হিসাব করলে প্রায় পঁয়ষট্টি হাজারের মতো হয়ে যায় আর কি, পঁয়ষট্টি প্লাস হয়ে যায়, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পারতেছেন। তো আমি কাজ চাচ্ছি হচ্ছে আপনার, আমি যখন বিয়ে করে আসছি দেশ থেকে আসার পর, সো বাইশ সালের আগস্ট মাসের দিকে আমি কাজ চাচ্ছিলাম রেস্টুরেন্টে, এবং আগস্টের পরে যখন আমি দেশে সৌদি আরবে আসি, আসার পর আর দুই মাস পর আমি কফি শপে ঢুকি। তো কফি শপে যেহেতু আমি আমার সেই মালিকের এখানে আন্ডারে আছি, তো মনে করেন যে আমি এখানে আসার পর আমার স্যালারি কমানো হয় নাই দুই তিন মাস, মনে করেন আমার স্যালারি কম দিছিল, কারণ হচ্ছে তখন আমি দুই মাস প্রশিক্ষণ নিয়েছিলাম, কাজ শিখছিলাম। তো তখন আমার স্যালারি তো ছিল বেসিক পনেরোশো টাকা, আর হচ্ছে দুইশো সত্তর টাকা মানে খাবার, প্লাস হচ্ছে সতেরোশো আশি টাকা আমার বেসিক দোষ ছিল প্রথম দুই মাস, ঠিক আছে। আমি বলে দিলাম এটা, আমি আমি এইটা অনেক ভিডিওতে আমি বলি নাই, বাট এটা নিয়ে আরেকটা বিস্তারিত ভিডিও দিব, ঠিক আছে। এখন আল্লাহর ফজল আলহামদুলিল্লাহ স্যালারি বাড়াইছে, এটা হচ্ছে সবকিছুই আল্লাহর উপর রিজিক, তো এটা বলা যাবে না। যাই হোক, একটা আমার স্যালারি কত এটা নিয়ে আমি ভিডিও দিব, যেদিন দেখবো যে আমার চ্যানেলে আমার এই মানে আমার কোনো ভিডিওতে একশো কে প্লাস ভিউ হয়েছে, মানে এক লাখের উপর কোনো ভিডিওতে যদি ভিউ পাই তাহলে মনে করেন আমার এ টু জেড সব বলে দিব যে কীভাবে আমি। একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন করছে একটা ভাই, খুবই গুরুত্বপূর্ণ। একটা ভাই বলতেছে যে ভাই দালালেরা বলে যে যেখান থেকে ভিসা দিবে ওইটা কোনো ডাইরেক্ট কোম্পানি না, বা কফি শপে ডিরেক্ট কোম্পানি ভিসা হয় না, অন্যদের যাদের সাথে চুক্তি হয়েছে তাদের এখানে নিয়ে দিবে, তারপর ওরা কাফেলা করে দিবে। একদম ভুয়া কথা ভাই। এই টাইপের যারা কথা বলে যেই দালালরা বলবে মনে করবেন যে আপনাকে সাপ্লাই বিষয় দিবে। আর সাপ্লাই বিষয় মানে কি? সাপ্লাই বিষয় হচ্ছে আপনাকে একটা কোম্পানির সাথে খুব অল্প দামে মনে করেন এক লাখ টাকা দিয়ে একটা বিষয় নিল, আপনার কাছে চার লাখ টাকা পাঁচ লাখ টাকা বিক্রি করলো, আনার পরে আপনাকে মাসের পর মাস বসে রাখবে, আকামা করবে না, কোনো খোঁজখবর নিবে না। এইটার একটা বাস্তব আমি একটা ভিডিও দিব একটা ভাইয়ের, উনিও আমার চ্যানেলের সাবস্ক্রাইবার, উনিও আসছে, আসার পর আমার সাথে যোগাযোগ করছে, দালালরা কি করছে তার সাথে সম্পূর্ণ আমি দেখানোর চেষ্টা করবো। সো আমার ভিডিও দেখবেন। তো এই টাইপের কেউ যদি বলে যে এটা ডাইরেক্ট কোম্পানি না, এটা একদম ভুয়া কথা। কারণ আমি আমার এই দোকান থেকে যদি আমি ভিসা দিই, আমার কফিলের কাছ থেকে যদি ভিসা নেই, আমার এই কফিলের নামে এবং এই কফি শপের নামে উঠবে। যেরকম আমার এই কফি শপের নাম হচ্ছে মিলা কফি, ঠিক আছে? তো স্পন্সর নেম, আমার কফিলের যে লাইসেন্সের নাম আছে স্পন্সর নেম, তো মনে করেন মিলা কফি নাম, ঠিক আছে? স্পন্সরের লেখা থাকবে মিলা কফি। তারপর অকুপেশন মানে আপনার পেশাটা কি থাকবে সেটা এখন এখন হচ্ছে এখানে যদি কাজ করেন, এই মেশিনটা যদি কাজ করেন তাহলে বারিস্তা, ঠিক আছে? এখন যদি আপনি ক্লিনিংয়ে কাজ করেন তো হয় মানে ক্লিনার। আপনি যদি অ্যাসিস্ট্যান্টে থাকেন তাহলে অ্যাসিস্ট্যান্ট, আপনি যদি ক্যাশে কাজ করেন ক্যাশিয়ার। যেহেতু এখানে এত আইটেম নেই, একজন একজন করে কাজ করে, তো বারিস্তা হইতে পারে বা কফি মেকার, টি বয় এরকম লেখা থাকতে পারে। সো আপনাকে অন্য কোনো কোম্পানি ভিসা দিবে না, আশা করি বুঝতে মাধ্যমে। দেখেন যারা দালালের মাধ্যমে আসেন তারা কি বিপদে পড়েন। ওই বাইকটার নামও আমার নামে নামে সৌরভ। তো যাই হোক, তো ওই বাইকটা আমাকে নক করছিল অনেক দিন আগে, প্রায় জুলাই মাসের সাত তারিখ বা এর আগে, ওনার ফ্লাইট হওয়ার আগে মেবি। বলেছে হ্যালো, আমি আমার এই ওটু যে মেসেজটা এটা গেছে, তারপর ভাই কিছু জানতে চাই, আমি ভয়েস দিয়ে রাখেন, আমি হ্যাঁ হ্যালো বলতেছে। তো আমি বলছিলাম ভয়েস দিয়ে রাখলে আমি ফ্রি টাইমে ওনাকে উত্তর দিব, ঠিক আছে? যাই হোক, ওনার সাথে পরে তার কথা হয় নাই। গতকাল উনি আমাকে হ্যালো লিখছে এবং তার লোকেশনে পাঠাইছে, ঠিক আছে? লোকেশন পাঠিয়েছে, আমি বলছি যে কি লিখছেন, তারপর উনি বলতেছে কি ভাই আমি বিপদে পড়ে গেছি, আমি যে আমাকে যে আনছে উনি কল ধরে না, আমি এখন লোকেশনে আছি, লোকেশন অনুযায়ী এয়ারপোর্টে যাইতে আমার ভাড়া কত হবে। তো ওনাকে একটা দালাল আনছে, আনার পরে এক জায়গায় রাখছি, রাখার পরে এখন দালালে কোনো খাবার টাবার দেয় না, এমনকি তার ফোনও ওঠায় না, যে কারণে সে এয়ারপোর্টে যাইতে চাইতেছে। এখন আমি জানি না এয়ারপোর্টে যাইতেছে কেন, উনি যাইতে বাংলাদেশে চলে যাইতে চাইতেছে নাকি অন্য কিছু। তো উনি দাম্মাম আছে, আমি জিজ্ঞেস ছিলাম জিজ্ঞাসা করছিলাম রিয়াদ নাকি জেদ্দা কোথায় আছে, উনি বলছে দাম্মাম আছে। এবং উনি যে লোকেশনটা দিচ্ছে দাম্মাম একদম কর্নারে, একদম হচ্ছে সাগরের প্রান্তে, সো বাহরাইনের বর্ডারের কাছাকাছি। সো যাই হোক, লেখছে যে ভিসার মেয়াদ শেষ, কাল পাসপোর্ট দিয়ে কয়েকদিন চলা যাবে। অ্যাকচুয়ালি ভিসার মেয়াদটা ডাজ not মানে ম্যাটার, কেন আমি বলি যে এটা কোনো সমস্যা না, ভিসার মেয়াদ হচ্ছে আপনার দেশে থাকাকালীন তিন মাসের মেয়াদ থাকে, ওইটা সমস্যা নেই। এখানে আসার পর হচ্ছে আপনার পাসপোর্ট দেখে আপনি তিন মাস চলতে পারবেন, তারপর আপনার আকামা লাগবে, আপনার বৈধতা মানে বৈধ বৈধভাবে থাকতে হলে। আর যদি তিন মাস পার হয়ে যান তাহলে আকামা না থাকলে এটা একটা অবৈধ বলা হয়, এটা কোনো সমস্যা নাই। এখন যাই হোক, তো উনি বলতেছে, আমি জিজ্ঞাসা করছিলাম তো নো প্রবলেম, তিন মাস চলতে পারবেন ইকামা ছাড়া, সমস্যা নাই। তো উনি লিখছে ওয়ন গার্লস স্কুল আশেপাশে আছে, ওয়ন গার্লস। তো আপনার লাইভ লোকেশন দেন, আমি বলছিলাম ভয়েস দিছি, যাই হোক তো উনি লাইভ লোকেশন দিচ্ছে। তারপর ওনাকে বলছি যে যাই হোক ওনার আরো বিস্তারিত আমি বলছি। তারপর হচ্ছে আমাকে বলতেছে যে লোকেশনটা জানানোর জন্য এবং ওনার এয়ারপোর্টে যাইতে কত টাকা লাগতে পারে, ঠিক আছে, ওইটা জানার জন্য বলছিল। তো আমি বলছি যে আপনি এয়ারপোর্টে যাবেন? উনি বলছে হ্যাঁ ভাই আমি এয়ারপোর্টে যাবো, বুঝতেছি না আমি কী করবো, বাট লোকেশন বলে দিন আমাকে, তাহলে বাড়িতে জানাতে পারবো। এবং উনি চাইতেছে যে এয়ারপোর্টে যাইবো এবং কত টাকা লাগতে পারে। তখন আমি গুগল ম্যাপিং করে যতটুকু জানতে পারলাম উনি ওইখান থেকে এয়ারপোর্ট থেকে প্রায় একশো কিলোমিটার দূর আছে। তো এখান থেকে একশো কিলোমিটার প্লাস উপরে দূর, মানে অনেক দূরে আছে। তো আমি প্রতি আমাদের এখানে সৌদি আরবে ট্যাক্সি অনেক এক্সপেন্সিভ, তো একশো থেকে একশো বিশ রিয়াল বা দেড়শো রিয়াল লাগতে পারে। তো আমি বলছি নাকি একশো থেকে একশো বিশ রিয়াল লাগবে, তো যেটা মানে মানানসই, কারণ হচ্ছে একশো কিলোমিটার একশো বিশ পঁচিশ কিলোমিটার যদি যায় এরকম ভাড়া লাগে, এটা কমন। তো যাই হোক, এখন ওনার সিটি নামটা আমি বলছি, ওনার সিটি নাম হচ্ছে আল অয়ন এবং সিটি এবং সৌদি আরবে, এটা দাম আমি বলছি, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন যে কি সমস্যা। তো আশা করি দালালের মাধ্যমে যারা আসেন বুঝতে পারছেন। এখন চলে যাই যে আমি আপনাদের জন্য নতুন যে কাজগুলো নিয়ে আসছি, কাজের ভিডিও দেওয়ার চেষ্টা করব। কাজ দরকার মাতামে, সো তারা এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, ওনার একটু লোক দরকার। তো আমি বিস্তারিত আমি বলবো না, এটা হচ্ছে এক ধরনের একটি অ্যাপস বা ওয়েবসাইট বলতে পারেন। আমি কাজগুলো এখানে অথেন্টিক হয়ে থাকে, যাদের নিজস্ব দোকান আছে তারা এখানে অ্যাড করে থাকে, প্রতারণা তো খুব কমই হয়। তো দেখেন এই যে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, বিস্তারিত বলবেন যে আপনার একটি লোক দরকার, আমি অমুক, আমি কাজ জানি কফি রেস্টুরেন্টে বা আপনাদের রেস্টুরেন্টে কাজ করতে আগ্রহ, আপনারা কথা বলতে পারেন, ওকে। তারপর দেখেন এটা হচ্ছে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট, তো এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, মেবি একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে শেফ দরকার। সো যারা কাজ জানেন ভালো, সো আপনারা আলাপ করে দেখতে পারেন, নাম্বারে আলাপ করতে তো প্রবলেম নাই। সো এই যে নিচের এই নাম্বারে আপনারা আলাপ করবেন আশা করি, ওকে। তো দেখেন এখানে একটা কাজ আছে, এটা হচ্ছে একটু কফি শপে drawing hot cold and drink sweater এসে স্যালারি আড়াই হাজার টাকা দিচ্ছে কম, ঠিক আছে। এখানে আপনার নাম্বার দেওয়া আছে এবং হচ্ছে ইমেল দেওয়া আছে। সো আপনাদের যদি সৌদিয়ান হয়ে থাকে তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন, যদি বাঙালি, ইন্ডিয়ান বা অন্য দেশে হয়ে থাকে তাহলে তাদেরকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন, কারণ ওরা হচ্ছে ধোঁকাবাজ দালাল হয়ে থাকে, ওকে। আশা করি বুঝতে পারছেন। আর টাকার বিনিময়ে কেউ যদি আপনার কাজের বিনিময়ে যে আমি কাজ দিব টাকা লাগবে এত টাকা, কখনো রাজি হবেন না, তাহলে মনে করবেন তারা প্রতারণা। যারা অরিজিনাল মালিক থাকবে তারা মনে করবেন কখনো আপনার কাছ থেকে টাকা চাইবে না, আশা করি আপনারা বুঝতে পারছেন।
তারপর দেখেন এটাও একটা কফি শপ, ওইখানে লোক দরকার। সো আপনারা এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। তো আমি প্রায় তিন চারটা কাজ দেখাই দিচ্ছি আজকে পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আসছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকেন এরকম আরও ভিডিও দেখতে। আমার এই চ্যানেলে বিভিন্ন ধরনের কাজে পোস্ট করে থাকি মাঝে মধ্যে। সো এগুলো আপনাদের জন্য হেল্পের জন্য করি, আমি কোনো টাকার বিনিময়ে এগুলো করে থাকি না। সো সরাসরি আমি কফিলের নাম্বার দিতেছি, আপনারা ডাইরেক্টলি কথা বলেন, আমার সাথে যোগাযোগ করে কোনো লাভ নাই। বাট হ্যাঁ, আপনাদের যদি কারো সিভি প্রয়োজন হয়, রিজিউম, আপনার ভালো অভিজ্ঞতা আছে বাট আপনার একটা সিভি নাই ভালো, তো আমি সিভি বানিয়ে আপনাদেরকে হেল্প করতে পারি। এটার জন্য আমি কস্ট নেই, যেহেতু আমার বারো ঘন্টা ডিউটি করে এটার জন্য ঘন্টা দুই তিন ঘন্টা টাইম দিতে হয়, তো আমি পঞ্চাশ রিয়াল করে নিয়ে থাকি। তো যারা পঞ্চাশ রিয়াল দিয়ে সিভি বানাতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ওকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।